জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রয়াগরাজে যে মর্মান্তিক ঘটনা ঘটে গেল তা বড়ই হৃদয় বিদারক। প্রয়াগরাজ ভগবানের কাছে প্রার্থনা, যে সমস্ত ভক্ত পুণ্যার্থী প্রাণ হারালেন তাদের আত্মা শান্তি লাভ করুন। ভগবানের কাছে প্রার্থনা, যে সমস্ত মানুষেরা, যে সমস্ত ভক্ত পুণ্যার্থীরা অসুস্থ হয়ে আছেন তারা দ্রুত আরোগ্য লাভ করুন। আর যে সমস্ত পরিবার পরিজন আর যে সমস্ত পরিবারবর্গ তাদের প্রিয়জন আত্মীয় স্বজনদেরকে হারালেন, ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান তাদের মঙ্গল করুন, তাদের মনোবল প্রদান করুন। জীবনের পথে চলার জন্য ভগবান যেন তাদেরকে মনোবল প্রদান করেন। ভগবান সকলের মঙ্গল করুন। আমরা জানি যে বিঘ্নরাজ গণেশের বিবাহ হয়েছে, কিন্তু কার্তিক চিরকুমার থেকে গেছেন। তো কার্তিকের কেন বিয়ে হয়নি, কেন তিনি চিরকুমার রইলেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। মা বাবার স্নেহ ভালোবাসায় কার্তিক এবং গণেশ এখন যুবক হয়ে উঠেছেন। গণেশের তো গজমুণ্ড, তাই তার মা বাবা কার্তিকের চেয়ে গণেশকেই একটু বেশি ভালোবাসেন। আর গণেশও চেষ্টা করেন মা বাবাকে যতটা পারা যায় খুশি করতে, সন্তুষ্ট করতে। একদিন পার্বতী শিবকে বললেন যে দেখো, আমার দুই ছেলেই তো বড় হয়ে উঠল, তো আমার ইচ্ছা ওদের এবারে বিবাহ দিই। শিব তখন বললেন যে আমার এই দুই ছেলেই আমার কাছে খুব প্রিয়, তো এখন কার বিয়ে আগে দেবো? কার্তিক গণেশের চেয়ে বড়, কাজেই নিয়ম অনুসারে কার্তিকেরই বিয়ে আগে দেওয়া উচিত, কিন্তু এতে গণেশ হয়তো রাগ করবে। তো অনেকক্ষণ চিন্তা ভাবনার পর শিব এবং পার্বতী স্থির করলেন যে একটা নিয়ম করা উচিত। শিব এবং পার্বতী খানিকক্ষণ যুক্তি করলেন। এবার দুই পুত্রকে ডাকলেন। কার্তিক এবং গণেশ এসে দাঁড়ালেন। মা বাবা অর্থাৎ শিব এবং পার্বতী বললেন যে দেখো, তোমরা তো এখন বড় হয়েছ, তো আমরা স্থির করেছি যে তোমাদের এবার বিয়ে দেবো, কিন্তু তোমরা দুজনেই আমাদের কাছে খুবই প্রিয়, কাজেই কার বিয়ে আগে দেবো এটা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়েছে। অর্থাৎ আমরা বুঝে উঠতে পারছি না যে তোমাদের দুজনের মধ্যে কার বিয়ে আগে দেবো। আর সেই কারণেই আমরা একটা যুক্তি করেছি যে তোমরা দুজনের মধ্যে, তোমাদের দুজনের মধ্যে যে আগে পৃথিবী প্রদক্ষিণ করে আসতে পারবে তার বিয়ে আগে দেবো। পিতার মুখে একথা শুনে কার্তিক তো অত্যন্ত আনন্দিত হলেন। কার্তিক চিন্তা করলেন এ আবার কি কথা? হ্যাঁ, আমি তো আগে ঘুরে আসবো, কারণ আমি ময়ূরের পিঠে চেপে পৃথিবী তাড়াতাড়ি প্রদক্ষিণ করে চলে আসবো। আর গণেশ সে ইঁদুরের পিঠে যাবে, তো ইঁদুর গণেশের ভারী বইতে পারবে না, তো তাতে গণেশের পক্ষে তো আগে আসা সম্ভব নয়। কাজেই আমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে আসবো, আর আবার বিয়ে আগে হবে। মা আবার মুখে একথা শোনা মাত্রই কার্তিক বেরিয়ে পড়লেন। কথাটা শুনে গণেশের মনে একটু দুঃখ হলো, কারণ গণেশ চিন্তা করলেন যে দাদা ময়ূরের পিঠে চেপে খুব তাড়াতাড়ি পৃথিবী প্রদক্ষিণ করে চলে আসবেন, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়, কাজেই দাদার বিয়েই আগে হবে। গণেশ এ কথা ভাবতে ভাবতে একটু বিষণ্ণ হয়ে পড়লেন। খানিকক্ষণ বাদে তার মনে হলো, তিনি ভাবলেন যে শাস্ত্রে তো বলা আছে যে পিতামাতাকে প্রদক্ষিণ করলে গোটা পৃথিবী প্রদক্ষিণ করা হয়। এ কথা চিন্তা করেই গণেশ তাড়াতাড়ি উঠে দাঁড়ালেন, স্নান করে এলেন, একটি আসনে পিতামাতাকে ভক্তি ভরে বসিয়ে তাদের পুজো করলেন আর পিতামাতার চারদিকে সাতবার প্রদক্ষিণ করলেন। গণেশের এই ব্যবহার দেখে শিব এবং পার্বতী অত্যন্ত খুশি হলেন। কিন্তু গণেশের বুদ্ধি পরীক্ষার জন্য শিব বললেন যে আচ্ছা গণেশ, আমরা যে নিয়মটা করেছিলাম কই তুমি তো পালন করলে না। কার্তিক বেরিয়ে পড়লো পৃথিবী প্রদক্ষিণ করতে, আর তুমি তো এখানেই রয়েছো, তো তুমি তো এখনো যাত্রাই শুরু করনি, তাহলে তুমি পৃথিবী প্রদক্ষিণ করবে কখন? আর তুমি যদি পৃথিবী প্রদক্ষিণ করে আগে আসতে না পারো তাহলে তো তোমার বিয়ে আগে হবে না, কারণ আমরা নিয়ম করেছি যে আগে পৃথিবী প্রদক্ষিণ করে আসবে তারই বিয়ে আমরা আগে দেবো। পিতার মুখে এ কথা শুনে গণেশ বললেন যে পিতা, আমি তো সাতবার পৃথিবী প্রদক্ষিণ করলাম, এই মাত্র আপনাদের পূজা করে আমি আপনাদের সাতবার প্রদক্ষিণ করেছি, এতে কি পৃথিবী প্রদক্ষিণ করা হলো না? শাস্ত্রে তো বলা আছে, শাস্ত্রে বলা আছে যে পিতামাতাকে প্রদক্ষিণ করলেই পৃথিবী প্রদক্ষিণ করা হয়, আর পিতামাতাকে পূজা না করে পুণ্যের আশায় তীর্থে তীর্থে ভ্রমণ করলে পৃথিবী প্রদক্ষিণ করা হয় না। শাস্ত্রে বলা আছে পিতামাতার পাদপদ্মই পুত্রের প্রধান তীর্থ, আর আমি তো আপনাদের প্রদক্ষিণ করলাম, তো এতে যদি পৃথিবী প্রদক্ষিণ করা না হয় তাহলে তো বেদবাক্যকে মিথ্যা বলতে হয়। গণেশের মুখে একথা শুনে শিব এবং পার্বতী অত্যন্ত বিস্মিত হলেন। তারা বললেন, গজানন, তুমি ঠিকই বলেছ, বেদ পুরাণের বাক্য কখনো মিথ্যা হতে পারে না। তুমি আমাদের প্রদক্ষিণ করলে এটি পৃথিবী প্রদক্ষিণের চেয়েও শ্রেষ্ঠ, আর তুমি আমাদেরকে প্রথমে প্রদক্ষিণ করলে, অর্থাৎ পৃথিবী প্রথম প্রদক্ষিণ করে এলে, কাজেই তোমার বিয়েই আগে দেবো। শিব তখন বিশ্বকর্মাকে আহ্বান করলেন। বিশ্বকর্মা এলেন। বিবাহের জন্য একটি সুন্দর সভাকক্ষ নির্মিত হলো। বিভিন্ন বিচিত্র ধরনের লতা পাতা ফুল ইত্যাদি দিয়ে সভাকক্ষটিকে সাজানো হলো। সিদ্ধি আর বুদ্ধির সাথে গণেশের বিবাহ হলো।
এই বিবাহ সভায় দেবতা থেকে শুরু করে মুনি ঋষিগণ পর্যন্ত সকলেই যোগদান করলেন। কিছুদিন পরে সিদ্ধির গর্ভে লক্ষ্য এবং বুদ্ধির গর্ভে লাভ নামে গণেশের দুই পুত্র হল। এবার সারা পৃথিবী প্রদক্ষিণ করে কার্তিক ফিরে এলেন কৈলাসে। যখন কৈলাসে ফিরে আসছেন, পথে নারদের সাথে দেখা হয়। নারদ বললেন যে, আচ্ছা কার্তিক, তুমি সারা পৃথিবী ঘুরে বেড়ালে, আর ওখানে দেখো, ওখানে দেখো গণেশের বিয়ে তোমার আগে হয়ে গেল। আসলে তোমার মা বাবার ইচ্ছা ছিল যে তোমাকে একটু দূরে পাঠিয়ে দিই আর গণেশের বিয়েটা আগে দেবো। তুমি গিয়ে দেখো সিদ্ধি আর বুদ্ধিকে নিয়ে গণেশ সুন্দর সংসার করছে, তাদের দুটো পুত্র হয়েছে, আর তুমি সারা পৃথিবী ঘুরে মরলে। নিজের পিতামাতা যদি এমন ধরনের কাজ করে তো তাহলে অন্যের কি দোষ দেবো? কথা বলে নারদ চলে গেলেন। নারদের মুখে এই সমস্ত কথা শুনে কার্তিক অত্যন্ত দুঃখিত হলেন। তিনি ফিরে এলেন কৈলাসে। তিনি এসে দেখলেন যে হ্যাঁ, নারদ তো ঠিকই বলেছেন। কৈলাসে এসে কার্তিক পিতামাতার সাথে তেমন কোনো কথাবার্তা না বলে পিতামাতাকে শুধুমাত্র প্রণাম করে চলে গেলেন ক্রৌঞ্চ পর্বতে। পিতামাতার অনুরোধ প্রত্যাখ্যান করে কার্তিক চলে গেলেন পর্বতে। আর তিনি সেই অভিমানে তিনি আর বিয়ে করলেন না, তিনি বিয়ে করলেন না, তিনি চিরকুমার রইলেন। এই কারণেই কার্তিক চিরকুমার। আজ এই পর্যন্তই, নমস্কার।